100 টাকা, 100 টাকা, 100 টাকায় ওয়াটারপ্রুফ চাদর চলে যাবে আপনার বাসায়। 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আপনার ঠিকানাটা পাঠাবেন। ঠিকানাটা পাঠাইলে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার কাছে। আপনার কাছে গেলে পার্সেলটা খুলবেন, খুলে চেক করে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন। কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। দেখতে থাকুন এই কালারগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছে আমরা 100% প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর রং কষ দাগ কিচ্ছু উঠবে না। আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 600 টাকা। এই কালারটা কিন্তু ভরপুর ছিল। তো 5 ফিট বাই 7 ফিট 600 টাকা দেওয়ার কারণে কিন্তু স্টক খুবই সীমিত, অল্প কিছু মাল আছে, যদি আপনারা চান নিতে পারেন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার।
100 টাকা কোনগুলো ভাই?
যেগুলা 100 টাকা বললাম, ওইটা আপনি ঢাকার ভিতরে এক পিস নেন, দুই পিস নেন, ডেলিভারি চার্জ হলো 100 টাকা। আর দেখেন এই যে যেইগুলো যে 7টা কালার দেখাইলাম, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই দিতে পারবো। সবগুলোর দাম ভিন্ন ভিন্ন। তো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।